রাজ্য পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে সক্রিয় হয়ে উঠেছে সিপিআইএম বিভিন্ন সংগঠন। উপজাতি যুব ফেডারেশন জম্পুইজলা মহকুমা কমিটির পক্ষে ত্রিপুরা রাজ্যের ট্রাইবেলদের ককবরক ভাষা, সাংস্কৃতিক রক্ষা ও জম্পুইজলা মহকুমা এলাকার মানুষের জ্বলন্ত সমস্যা সহ পাঁচ দফা দাবিতে সোমবার দুপুরে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডের নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশনের মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি ছিল জম্পুইজলা মহকুমা সদর এলাকায় ডিগ্রি কলেজ দ্রুত স্থাপন করা, 125তম সংবিধান সংশোধন করে এডিসি হাতে অধিক ক্ষমতা দিতে হবে, সুধন্য দেববর্মা মেমোরিয়াল দ্বাদশ বিদ্যালয় মূর্তি পুনরায় বসাতে হবে, মহকুমা এলাকায় ট্রাফিক পয়েন্ট বসানো ইত্যাদি। এদিন ডেপুটেশনে উপস্থিত ছিলেন টাকারজলার প্রাক্তন এমডিসি রমেন্দ্র দেববর্মা, টিওয়াইএফ এর জম্পুইজলা মহকুমা কমিটির নেতৃত্ব রঞ্জন দেববর্মা, বেনিলাল দেববর্মা, জীবন দেববর্মা, মুকেশ দেববর্মা। উক্ত দাবিগুলি পূরণ হলেও বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিলেন এই দিনে ডেপুটেশনকালে সিপিআইএম এর শাখা সংগঠনের নেতৃত্বরা।
কলেজ দ্রুত স্থাপন করতে হবে। 2 নম্বর tongo 125তম সংবিধান সংশোধন করে এডিসির হাতে অধিক ক্ষমতা দিতে হবে। 3 নম্বর tongo chini Sudhanva Debbarma Memorial দ্বাদশ বিদ্যালয় মূর্তি পুনরায় বসাতে হবে। 4 নম্বর tongo মহকুমা এলাকায় ট্রাফিক পয়েন্ট বসাতে হবে। 5 নম্বর tongo chini last, রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্য পদ পূরণ করে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।